নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের গণিতের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল। একে আছে নিচের সংখ্যাগুলি কথায় লেখো। কথায় লেখো মানে বানান করে লেখো। পঁয়তাল্লিশ, তাই পঁয়তাল্লিশ বানান করে লিখেছি। বত্রিশ, তাই বত্রিশ বানান করে লিখেছি। পঁয়ষট্টি, তাই পঁয়ষট্টি বানান করে লিখেছি। দুইয়ে বলেছে বড় থেকে ছোট হিসেবে সাজাও। বড় থেকে ছোট, দেখো ঘুড়ির ভিতর পাঁচটা সংখ্যা দেওয়া আছে, বাইশ, বিয়াল্লিশ, একত্রিশ, সাতাশ আর চৌত্রিশ। এর মধ্যে বড় থেকে ছোট হিসেবে সাজালে হয় বিয়াল্লিশ, চৌত্রিশ, একত্রিশ, সাতাশ আর বাইশ। এরপরে বলেছে যোগ করো। কয়ে আছে চল্লিশের সঙ্গে পঁচিশ যোগ, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হয়, চার আর দুই যোগ করলে ছয় হয়, তাই পঁয়ষট্টি হয়েছে। ক্ষয়ে পঞ্চাশের সঙ্গে দুই যোগ করতে বলেছে, শূন্যর সঙ্গে দুই যোগ করলে দুই হয় আর পাঁচটা নেমে গেল, তাহলে বাহান্ন। গয়ে আছে তেত্রিশের সঙ্গে তেরো যোগ, তিন আর তিনে ছয় আর তিন আর একে চার, তার মানে ছেচল্লিশ। পরে বলেছে সঠিক বল বসাই, এক দশ চার চোদ্দো, এককের ঘরে চার আছে তাই চারটি বল লিখেছি, দশকের ঘরে এক আছে তাই একটি বল এঁকেছি। তারপর ছাপান্ন, এককের ঘরে ছয় আছে তাই ছটা বল এঁকেছি, দশকের ঘরে পাঁচ আছে তাই পাঁচটা বল এঁকেছি। পাঁচে বলেছে সমাধান করো। পরিবেশ দিবসে গাছ লাগাবো, আমরা তেইশটি গাছ লাগিয়েছি, দিদিমণিরা ছত্রিশটি গাছ লাগিয়েছেন, সবাই মিলে মোট কটি গাছ লাগিয়েছি দেখি। তেইশ আর ছত্রিশ যোগ করলে তিন আর ছয় যোগ করলে হয় নয়, আর দুই আর তিনে যোগ করলে হয় পাঁচ, তাই উনষাটটি। তাহলে সবাই মিলে উনষাটটি গাছ লাগিয়েছি। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের গণিতের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।